কমে যে গেলে আতাইও পাইনি, শীত পড়ার আগেই পাইনি বিছে ইয়ে শীত পড়লে কমে যায় আল্লাহ জানে। এন্ডা কে কিরা কাকু পুরজনা যাইবেন?
না ভাই, আমি পুকুর জানা যাবো কি? তুমি একুলে সরো।
অকে অকে গায়ের দেন কা?
গাছ দি তুমি আইস কমল।
ওই দিলাম কে, সমস্যা কি? ওই তো ওই জায়গায় দিলাম।
আমি সব লোক গাড়িতে লই না।
মাইনি?
মানিব তুমি বোঝো নাই?
তোমার কি ভাড়া দেব না?
ভাড়া তুমি দিলো, আমি সব লোক ভাড়া টানি না।
আম্মের কি ভাড়া দেব না? আম্মের দশ টাকার জায়গায় আমি বিশ টাকা ভাড়া দেব।
আমি আহসা মানু গাড়িতেও লই না বাবা।
আও সামাইনি?
আহসা মানি তুমি বোঝো নাই?
হ্যাঁ, আমি আমার
এই গাড়ি হাত দাও।
ও কি হাতে কি?
হুম?
হাতে কি আমার হাতে কি?
তুমি এই নামাজ পড়ছো আসলে?
ক নামাজের দিক চাই আবার কেমনটা লাগে?
পড়ছো কও? তুমি এতেরা পেশাব করতে বললিয়া, পানি খরচা হওয়া করলা না। এবার আইয়েই তুমি গাড়িতে বললে গাড়িটা আমার ধো, আমি তো নামাজ পড়ে এলাম। তুমি আইয়েই মসদ করে গাড়িতে বললিয়া, তুমি নিজেও না ভাগ আর আমার গাড়িটাও তুমি নাপাক বানাইছো, এগুলো কি?
আমি কথা বার্তা ভালো করি কেন? আমি নাপাক কন কে রে?
তুমি নাপাক না, তুমি পেশাব পানি খরচা করছো।
আমি এই যে প্রসাব করে আইছি, আমি এখন পূর্ণা যাই নদীতে ডুবাই ডুবাই নামু, তাহলে কি আর নাপাক থাকবো?
ও তুমি যাইয়া হইবা আম্মানি একজনের বাস দিয়া সেই এবার তুমি যে নাবা
আমের কথাই হয় না।
কেমন আমার কথা হয়?
আমি মুরব্বী না হইলে আমি এখন বুঝাই দিতাম যে আমি- আমি কি পারি।
তুমি আমার মুরব্বী দেখতে পারো, কিন্তু তোমার চাই কিন্তু আমার একটা কম তিহা নাই। এই চিন্তা তুমি বুঝি
আলার ফালার বলস জানি কমের।
এই বেটা কথাবার্তা ঠিক করে কইছি।
কি কইবে মেলা? কি ঠিক করবে? ঠিক করবে কি? কি ঠিক করবে মেলা লাগে?
বেয়াদব বেয়াদব কোথাকার, ইডিয়েট ননসেন্স কথাকার জানি।
ব্যানা লইয়ে যে পাট লয় বুঝে যে উনি একজন মহাজন হয়ে গেছে।
এবার আমি
ব্যান ট্যান করলে হালাই দিম, যাও তুমি যাও, তুমি যাও সোজা যাও, কোনো কথা কই না।
আমি তোমার একটা কথা আমি তোমার একটা কথা কই, তোমার আমার চেনা দরকার নাই, তুমি অশিক্ষিত হতে হবে।
তুমি আমার চেনো, তুমি যে কথা কও। আবার অশিক্ষিত মাইনি? আমি কি পেশ করছি তুমি জানো?
মানে কি করছো?
হ্যাঁ,
শিক্ষিত মানে এরকম কথা বলে?
তুমি তো রং কথা কইছো। আমি তোমারে কইছি তুমি বাড়া লাগ, তোমার বাড়াই দিম।
হুম,
তোমার এই ব্যান লই ওর বাবা বুঝে উনি একটা হেলিকপ্টার লই আইছে, ওনার ব্যানে নেবে না কি পাট।
বেটা তোর না না হাউসা ঘুরে গেল হেলিকপ্টার লইতে তোর কথা হকাসে করে তিন ফিরা জানো, হেলিকপ্টার উঠে বেড়াবে।
চাচা তুমি যাও, শেষে তুমি অপমান হবা, তুমি যাও।
আবার অশিক্ষিত কয়। এবারে আমি অশিক্ষিত হইতে তোর না অত মূর্খ না বেড়া।
তোমার এই তুমি বুঝি তুমি ইমানদার, তুমি ভালো, তুমি সুন্দরভাবে চলো, তুমি এনা ঢুকো না, তুমি যাও বাপু, তুমি যাও।
কথাবার্তা এরকম কথাবার্তা বলো কেন?
আমার যেরকম ভালো লাগে আমি এরকম কম। তোমার সমস্যা আছে কোন? কোন
হাইড্রোলিক হাইড্রোলিক ছাড়া গুলো গাড়া এগুলো হাইড্রোলিক ছাড়া
মেয়ে ময়ের ব্যবহার ঠিক করে না, মেয়ের যা কই করে ব্যবহার ঠিক করে জানেন জান
কি ব্যবহারের দেখছো কি? সোফাইয়া কানের আজকে সব হাইজি মাঝখানে
মিটার মিটার কল ভাঙ গেলাম কল মাথাটা আমার খারাপ হইতেছে।
তোর নজন বেলা তার বাদ বানাইয়ে দেখি খারাপ তুই ফলাফল রয়েছে।
শালার শালা পাগল ছাগল জানি কুমের।